Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো বেশ কয়েকদিন ভিডিও দিতে পারিনি, শরীরটা একটু ভালো ছিল না, তো ওই জন্য ভিডিও আর করা হয়নি। তো ভিডিওটা এখান থেকে শুরু করলাম, দেখতে থাকো, সঙ্গে থাকো। সারাদিন কি করি। সকালবেলায় ঘুম থেকে উঠে গেছি, ঘর ঝাড় দিয়ে দোয়ার ঘরে জল দিয়ে নিলাম, আর এখন যাচ্ছি ছাদে। তো ছাদে গিয়ে এখন জামা কাপড়গুলো কেচে নেবো। একটু বেলা হলে রোদ হয়ে যায় প্রচণ্ড, তখন আর মানে ভালো লাগে না। তো এখন গিয়ে আগে জামা কাপড়গুলো কেচে নেব, তারপরে নিচে এসে বাকি কাজ করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন কী করি।
তো গুড মর্নিং ফ্রেন্ডস, এই যে চা নিয়ে বসে গেছি, কাজ বাজ হয়ে গেছে, জামা কাপড় যত সব ছিল কেচে মেলে দিয়ে এসে কাজ বাজ করে পুজো করে এখন আমি আর মিষ্টি বসেছি চা খেতে। আর আজকে বাইরে নিচে বসেছি, বেশ সুন্দর একটা হাওয়া দিচ্ছে, সেই জন্য সামনে এখানে বসলাম। তো এখন চলো চাটা খেয়ে নিই, আর চা খেয়ে চলে যাবো রান্নাঘরে। কালকে একটা মোচা নিয়ে এসেছিলো সুজয়, মোচা আনতে বলেছিলাম, অনেকদিন ধরে মোচা খেতে ইচ্ছে করছিলো, কিন্তু ছাড়ানো কাটানোর সময় নেই বলে খাওয়া হয় না। তো এই জন্য আগের দিন এনে রাখতে বলেছিলাম, কালকে রাত্রিবেলায় ছাড়িয়ে কেটে জলে ভিজিয়ে রেখে দিয়েছি। তো এখন চাটা খেয়ে রান্নাঘরে যাব, আর সুজয় এখন বাজারে যাবে, দেখি কি নিয়ে আসি, তো কি রান্না করি। তো চলো এখন চাটা খেয়ে নিই। আমি রান্নাঘরে চলে এসেছি, যে মোচাটাও একটু ভাপে দিয়ে দিয়েছি, আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। এদিকে একটু আদা জিরা বাটা করে নিয়েছি, আর এই যে মোচার জন্য ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, আর একটু নারকেল ছিল, তো ওই নারকেলটা কেটে নিলাম। আর সুজয় গেছে বাজার করতে, মাংসটা আনতে গেছে। তো মাংসের জন্য আমি আলু টালু এগুলো কেটে এখন রেডি করে রাখি, তারপরে মোচাটা রান্না করতে করতে ও চলে আসবে। তো ভাত এইদিকে ফুটে গেছে আমার, আর এই যে মোচাটা ভাপ দেওয়া হয়ে গেছে, এখন কড়াই বসিয়ে দিয়েছি। তো এবার কড়াইয়ে তেল দিয়ে দেবো। আলুটা লাল লাল হয়ে গেছে, আমি এবার নারকেলগুলো দিয়ে দিলাম, আর একটু লঙ্কা কুচি দিলাম। মশলাটা ভালো করে কষে নিলাম। তো এবার আমি মোচাটা দিয়ে দেবো। তো এই যে সুজয় চলে এসছে।
ন্যাংরা আম এগুলো, পেয়ারা মোচা হচ্ছে। আর আমি এই যে মাংসের জন্য আদা রসুন পেঁয়াজগুলো সব ছাড়িয়ে রেডি করে নিচ্ছি। তো আমার এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা ফ্যান ঝরাতে দিয়ে দিয়েছি। আর এদিকে এই যে মোচাটা কষছি। আর সুজয় নিয়ে এসছে বাজার থেকে এই যে চিংড়ি, আর এদিকে রুই মাছ নিয়ে এসছে, আর নিয়ে এসছে চিকেন। তো আজকে চিকেনটা আর চিংড়ি মাছ কিছুটা নিয়ে এই মোচাতে দেবো। ওকে বলেছিলাম মোচা দিয়ে চিংড়িটা করবো, তো এই জন্য চিংড়ি মাছটা নিয়ে এসছে। কিন্তু আমার এদিকে চিংড়ি মাছ প্রায় হয়ে গেছে, তো এখন এই গ্যাস কমিয়ে দিলাম। তো চিংড়িটা ধুয়ে তারপরে দেখি ভেজে আবার ওর মধ্যে একটু দিয়ে দেবো। ঘি গরম মশলাটা দিয়ে দিলাম। তো এবার নেড়ে চেড়ে আমি নামিয়ে নেবো। তো আমার মোচা চিংড়ি হয়ে গেল। অর্ধেক চিংড়িটা এদিকে ভেজে নিচ্ছি। তো মিষ্টি চিংড়ি খেতে খুব পছন্দ করে, তো এই যে অর্ধেক চিংড়িটা ভেজে রাখলাম, লাউ আছে, তো কালকে লাউ চিংড়ি বানাবো। তো এইদিকে আমার এই যে চিকেনটা আলুটা ভেজে নিচ্ছি। এই চিকেনের মশলাটা কষা হয়ে গেছে, আর এই যে জলটা ফুটছে দেখো, কমিয়ে দিলাম। আর এদিকে চিকেনটা আলুটা ভাজা হয়ে গেছে। তো আমি এবার চিকেনটার আলুটা দিয়ে দেবো। তো আমার এদিকে চিকেন কষা রেডি হয়ে গেছে। তো এবার গরম জলটা দিয়ে দেবো। স্নান করে চলে এসেছি, আর এই যে রান্না বান্না হয়ে গেছে, মিষ্টিও চলে এসেছে স্নান করে। তো এবার খাওয়া দাওয়া হবে। তো চলো তোমাদেরকে আমাদের মেনুটা দেখিয়ে দিই। এই যে ভাত, আর এটা হচ্ছে লাউয়ের তরকারি চিংড়ি দিয়ে, আর এটা হচ্ছে মোচা চিংড়ি আর চিকেন, আর এটা মিষ্টি।
খাওয়ার মিষ্টি না।
তো কালকে লাউ চিংড়িটা করবো ভেবেছিলাম, এই জন্য চিংড়িটা ভেজে রেখে দিচ্ছিলাম, কিন্তু তারপরে হঠাৎ মনে পড়লো কালকে তো সোমবার, আর শ্রাবণ মাসের সোমবার আমি নিরামিষ খাই, তো এই জন্য ভাবলাম কালকে তো খাওয়া হবে না, আর লাউটা শুকিয়ে যাবে, এই জন্য আজকেই লাউ চিংড়িটা বানিয়ে নিলাম। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই।
আচ্ছা ঠিক আছে, এখন রাখছি, এখন কাজ করব। আমাকে দাও, কথা আছে, দাও।
খাওয়া দাওয়া করে 1-1.5 ঘন্টা একটু বসেছিলাম, তো তারপরে চলে এসেছিলাম এই যে বিকেলবেলায় দেখো দিদিদের ঘর দেখতে। তো সেই ছাদ ঢালাই হয়েছিল তখন আমি এসেছিলাম, তো তারপরে আর আসা হয় না। তো আজকে প্রায় দেখলাম যে কাজ কমপ্লিট হয়ে এসেছে শুনলাম, তো তাই জন্য চলে এসেছি দেখতে। তো এই যে এখন টালি বসাচ্ছে, তো সেগুলো পুঁটি হয়ে গেছে এদিকে, তো ওগুলো দেখতে এসেছিলাম, তো দেখে নিলাম। আর খুব শীঘ্রই পুজো হবে গৃহপ্রবেশে।
এক হাতে ঝুলিয়ে সাইকেল চালাতে।
ইভিনিং ফ্রেন্ডস, এই যে আমি আর মিষ্টি এখন চা নিয়ে বসে আছি। তো দিদিবাড়ি থেকে আসার পরে একটু শুয়েছিলাম, 1 ঘন্টার মতো একটু ঘুমিয়ে নিয়েছি। তারপরে এখন সন্ধ্যা দেখালাম, চা করলাম। তো এখন আমি আর মিষ্টি চা খাচ্ছি। আর সুজয় বাইরে ফোনে কথা বলছে, ফোন এসেছে। তো চলো এখন চাটা খেয়ে নিই। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করে চলে এসেছি ঘরে। আর আজকে আর সেরকম কিছু শেয়ার করার কিছু নেই, কাজ বাজ যেগুলো ছিল সব হয়ে গেছে। রান্নাঘর পরিষ্কার করে রেখে দিলাম, কালকে সোমবার আছে তো নিরামিষ, তো রান্নাঘর একদম ধুয়ে মুছে পরিষ্কার করে রাখলাম। আর তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, চ্যানেলটা subscribe করো, ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও, আর অবশ্যই শেয়ার করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.